আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে স্বল্প মাত্রার জন্মবিরতিকরণ পিল ফেমিকন নিয়ে হাজির হয়েছি। ফেমিকন সম্পর্কে যে সকল ভাই ও বোনের ভুল ধারণা রয়েছে এবং কখন খাবেন, কিভাবে খাবেন, খাওয়ার মাঝখানে গ্যাপ পড়লে কি করবেন এবং দিনে কতবার খাবেন, সকালে খাবেন নাকি রাত্রে খাবেন, এ সকল ভুলভ্রান্তি যে সকল ভাই বোনের প্রশ্ন রয়েছে, তাহলে আজকের এই ভিডিওতে ফেমিকন সম্পর্কে সকল ধারণা পেয়ে যাবেন। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। ফেমিকন এই ফিলের মধ্যে দুই ধরনের ট্যাবলেট রয়েছে, সাদা রঙের এবং কালো রঙের। সাদা রঙের ট্যাবলেটগুলো হলো হরমোন ট্যাবলেট আর কালো রঙের ট্যাবলেটগুলো হলো আয়রন ট্যাবলেট। ফেমিকন আপনারা সকালে খাবেন নাকি রাত্রে খাবেন, তাহলে অবশ্যই মনে রাখবেন রাত্রে ঘুমানোর আগে ফেমিকন ফিল একটি সেবন করে নেবেন। দিনে কতবার? একবার। যদি আপনার মনে না থাকে কি করবেন, তাহলে যখন মনে পড়ছে তখন এই ফেমিকন ফিল ট্যাবলেটটা খেয়ে নেবেন। একেবারে মনে নেই, আজকে খাওয়ার মনে নেই, তাহলে পরবর্তী দিন দুইটা পিল একসাথে সেবন করে নেবেন। ফেমিকন এই একুশটা ট্যাবলেট খাওয়ার পর যদি আপনার পিরিয়ড না হয় তাহলে কি করবেন, এই কালো ট্যাবলেটগুলো খাওয়া শুরু করে দিবেন। এই কালো ট্যাবলেটগুলো খাওয়ার মাঝখানেই ইনশাল্লাহ আপনার একশো পার্সেন্ট পিরিয়ড হয়ে যাবে। কেননা এগুলো হলো আয়রন ট্যাবলেট, অর্থাৎ যে সকল মেয়েদের রক্তের স্বল্পতা এবং রক্ত শূন্যতা দেখা দেয়, তাহলে আয়রন ট্যাবলেট সেবনের সাথে সাথেই আপনার পিরিয়ড হয়ে যাবে। এই ফেমিকন ট্যাবলেটটি যদি আপনারা নিয়মিত সেবন করতে পারেন, ইনশাল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত জন্মবিরতিকরণ কার্যকরিতা। এই পিলটা সেবনের ফলে আপনার কোনো ধরনের ক্ষতি হবে না। আর যদিও আপনার এরকম ফিল সেবনের ফলে মাথা ব্যথা, গাঁট ব্যথা, মাসেল ব্যথা এরকম যদি হয়েও থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা একটা গাইনি বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নেবেন। কেননা সকল ওষুধ সকল সকলের জন্য পারফেক্ট এবং হয় এরকম কোনো কথা নেই। সেই জন্য যদি আপনার এরকম ওষুধ সেবনের ফলে আপনার মাথা ব্যথা, মাসেল ব্যথা হয়ে থাকে, তাহলে এরকম ওষুধ সেবন করা আপনার জন্য ভালো না। সেই জন্য আপনারা একজন ভালো ডক্টরের পরামর্শ নিয়ে, গাইনি বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। ফেমিকন খাওয়ার নিয়ম এখানে এই কালো তীর চিহ্ন বেষ্টিত দ্বারা লেখা রয়েছে। এখানে দেখেন, এখান থেকে দেখেন, এই প্রথমে এই দেখেন, এখান থেকে শুরু করে এক দুই এভাবে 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 এভাবে, তারপর এইদিকে, তারপরে এইদিকে, তারপর এইদিকে, তারপরে এইদিকে, তারপরে এইদিকে, শেষ। এরকম এই ট্যাবলেট, এই ট্যাবলেটগুলো সেবনের যেরকম নিয়ম আছে সেরকম নিয়মেই ফলো করবেন, দেখবেন ইনশাআল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট আপনার জন্মবিরতিকরণ কার্যকরিতা হবে। যদি আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে, আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন অনুরোধ রইল।